হ্যালো বন্ধুরা, আমার নাম ভোলানাথ রায়। আমি কলকাতার এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে, বয়স মাত্র ১৭। ছোট থেকেই আমি আমার বড় ভাইকে খুব ভালোবাসতাম। তিনি ছিলেন আমার আদর্শ। ভাইয়ের বিয়ের পর আমার জীবনে আরও একজন প্রিয় মানুষ এসেছিলেন, পুষ্পা ভাবি। ভাবি ছিলেন অসাধারণ রকমের মায়াবতী, একরকম স্বপ্নের মতো। তার হাসি, তার যত্ন, সবকিছুই যেন এক মায়ার আবরণে মোড়ানো। ভাইয়ের মৃত্যুর পর সেই হাসি যেন হারিয়ে গেল। হঠাৎ করেই ভাবির জীবনে নেমে এলো নিঃসঙ্গতা আর নীরবতা, আর সেই সময়েই আমি তার আরও কাছাকাছি চলে এলাম। ভাবি আমার দিকে অন্যরকম এক মমতা নিয়ে তাকাতেন, কখনো ছোট ভাইয়ের চোখে, কখনো যেন একটা আপন আশ্রয়ের মতো। প্রথম দিকে আমি বুঝতে পারিনি সেই দৃষ্টির গভীরতা, শুধু এটুকুই বুঝতাম যে ভাবিকে ভালো লাগছে। সময়ের সঙ্গে সঙ্গে সেই ভালো লাগা যেন এক অজানা টান হয়ে উঠল। আমি নিজেই বুঝে উঠতে পারছিলাম না, এটা কি শুধু সহানুভূতি নাকি তার চেয়েও কিছু বেশি? আমার মনে যে প্রশ্নগুলো উকি দিচ্ছিল তার উত্তর তখনও অজানা ছিল। তবে এটুকু জানতাম, ভাবির চোখে যে শূন্যতা আমি দেখছি সেটা পূরণ করতে চাই আমি নিঃস্বার্থভাবে। সেই শূন্যতার মধ্যেই এক ভালোবাসার বীজ অদৃশ্যভাবে বপন হয়ে গেল। ভাইয়ের মৃত্যুর পর আমাদের পরিবার যেন থমকে গিয়েছিল। বিশেষ করে মা বাবা একরকম গুটিয়ে গিয়েছিলেন নিজেদের মধ্যে। কিন্তু পুষ্পা ভাবি যেন সব শোক নিয়েও সংসারের ভার নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। আমি বুঝতে পারতাম বাইরে থেকে শক্ত দেখালেও তার ভেতরের কষ্ট কতটা গভীর। আমি চেষ্টা করতাম তাকে একটু আনন্দ দেওয়ার, গল্প করে, মাঝে মাঝে চা বানিয়ে এনে, কিংবা বাজারে গিয়ে তার পছন্দের সবজি নিয়ে আসতাম। সে হাসত, কিন্তু সেই হাসির মধ্যে একটা বিষাদ ছিল। আমি তার সেই বিষাদ কুড়িয়ে আনতে চেয়েছিলাম, আর সেই চেষ্টার মধ্যেই আমি নিজেকে হারিয়ে ফেললাম ভাবির দৃষ্টির মধ্যে। একদিন দুপুরে ছাদে বসে আমরা কথা বলছিলাম। পুষ্পা ভাবি আমার দিকে তাকিয়ে হঠাৎ বললেন, তুই না থাকলে হয়তো আমি ভেঙে পড়তাম ভোলানাথ। তুই যে কতটা শক্তি দিস জানিস? সেই মুহূর্তে আমার হৃদয় কেঁপে উঠেছিল। ভাবির মুখের কথা আমার ভেতরে অন্যরকমভাবে বাজল। আমি বুঝতে পারলাম, আমার উপস্থিতি তার জীবনে কেবল একটা দায়িত্ববোধ নয়, বরং সেখানে এক ধরনের নির্ভরতা তৈরি হয়েছে। সেই দিন থেকেই আমাদের সম্পর্কের মধ্যে একটা অদৃশ্য সেতু গড়ে উঠল, যার শেষ কোথায় তা আমরা কেউই তখন বুঝতে পারিনি। পুষ্পা ভাবির জীবনে হঠাৎ করে নেমে আসা শোকের অন্ধকার যেন গোটা বাড়িকে আচ্ছন্ন করেছিল। দিনের পর দিন সেই নিঃসঙ্গতা আর বিষণ্ণ মুখ দেখে আমার ভিতরে অজানা এক ব্যথা কাজ করত। আমি খুব চেষ্টা করতাম ভাবিকে একটু হাসাতে, একটু সঙ্গ দিতে, যেন তার কষ্টটা কিছুটা হলেও হালকা হয়। এক বিকেলে ভাবি ছাদে বসেছিল চুপচাপ, আমি গিয়ে পাশে বসলাম। হঠাৎ করেই সে বলল, ভোলানাথ, তোকে পেয়ে আমি আজও টিকে আছি। ও সেই কথা শুনে বুকের ভেতর কেমন যেন ধক করে উঠল। ভাবির এই মমতা, এই নির্ভরতা কি শুধু দয়ার, নাকি এর মাঝে লুকিয়ে আছে আরও কিছু? এরপর থেকে ভাবির চোখে আমি অন্য এক আলোর ঝলক দেখতে শুরু করলাম। সেটা যেন কেবল একজন বিধবা নারীর কৃতজ্ঞতা ছিল না, বরং সেখানে ছিল একটা অনুচ্চারিত ভালোবাসার আভাস। আমি নিজেও তো দিনে দিনে তার সেই নীরব ভালোবাসার খোঁজে পথ খুঁজছিলাম। আমি যেন নিজের অজান্তেই প্রতিদিন তার পাশে থাকার একটা অধিকার খুঁজে নিচ্ছিলাম। ভাবি কিছু বলতেন না, কিন্তু তার আচরণে, তার স্পর্শে, এমনকি এক মুচকি হাসিতেও বুঝতাম সে আমার উপস্থিতিকে অনুভব করছে, গ্রহণ করছে। সেই অনুভূতিই আমাদের সম্পর্কের ভিত্তি হয়ে দাঁড়াতে শুরু করল, নিঃশব্দে, ধীরে ধীরে, কিন্তু গভীরভাবে। দিনগুলো কেটে যাচ্ছিল, কিন্তু ভাবি আর আমার সম্পর্কটা যেন ধীরে ধীরে এক অদ্ভুত অনুভূতির দিকে এগোচ্ছিল। আমাদের মধ্যে কথা হতো আগের মতোই, কখনো রান্নাঘরে, কখনো বারান্দায়, আবার কখনো ছাদে, কিন্তু সেই কথার ভেতর কিছু ছিল যা আগেও ছিল না। একদিন সন্ধ্যায় বারান্দায় বসে থেকে হঠাৎ ভাবি আমাকে জিজ্ঞেস করল, তুই কি এখন আর আমাকে শুধু ভাবি মনে করিস? প্রশ্নটা শুনে আমি থমকে গেলাম। অনেকক্ষণ চুপ থাকার পর শুধু বলেছিলাম, ভাবি, আমি জানি না কি মনে করি, তবে জানি আপনার মুখের হাসি আমার কাছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। সে রাতে আমি ঘুমোতে পারিনি। ভাবির কথাগুলো মাথায় ঘুরছিল। আমার একটা অদ্ভুত ভয় হচ্ছিল, যদি সমাজ জানে, যদি মা বাবা বুঝতে পারে, তাহলে কি হবে? কিন্তু আবার মনের এক কোণে একটা সাহসও জন্ম নিচ্ছিল যে ভালোবাসায় কোনো অপরাধ নেই, সেটাকে লুকিয়ে রাখা কেন? পরদিন সকালে ভাবি রান্নাঘরে ছিল। আমি গিয়ে তার পাশে দাঁড়ালাম। ভাবি একবার চোখ তুলে তাকিয়ে বলল, তুই চুপ করে আছিস কেন? আমি শুধু বললাম, ভেবেছিলাম যদি কিছু বলি আপনি আর কখনো কথা বলবেন না। ভাবি হালকা হাসল, সেই হাসি যেন আমার সমস্ত সংশয় ভেঙে দিল। সেদিন মনে হয়েছিল আমরা একে অপরের অনুভব বুঝে গেছি, না বলেও অনেক কিছু বলে ফেলেছি। সেদিনের পর থেকে আমাদের সম্পর্কের রং যেন আরও গা হয়ে উঠল। ভাবি আর আমি আগের মতো স্বাভাবিক থাকলেও দুজনের মাঝেই একটা মৌন সম্মতি তৈরি হয়েছিল। আমরা বুঝতাম সমাজ আমাদের সম্পর্ক মেনে নেবে না, কিন্তু তবুও একে অপরকে ছাড়া থাকা যেন অসম্ভব হয়ে উঠছিল। ভাবি মাঝে মাঝে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করত, আমাকে খুব ভুলু, তুই ছোট, এসব ভাবার বয়স হয়নি কি বলে দূরে ঠেলতে চাইত। কিন্তু আমি জানতাম তার প্রতিটি ভাঙা কথার পেছনে লুকানো আছে এক গভীর টান, এক নিরুপায় ভালোবাসা। এক সন্ধ্যায় আমি ভাবিকে বললাম, আপনি যদি না চান আমি আর কিছুই বলবো না, কিন্তু আপনি কি পারবেন আমাকে ভুলে যেতে? ভাবি কিছু বলল না, শুধু চোখের কোণে জল জমে উঠল। সে চোখের জলই ছিল আমার সবচেয়ে স্পষ্ট উত্তর। ভাবি হয়তো সমাজের ভয় পাচ্ছিল, নিজের অবস্থান নিয়ে দ্বিধায় ছিল, কিন্তু তার হৃদয় যে আমাকে গ্রহণ করে নিয়েছে তা আমি স্পষ্ট বুঝতে পারছিলাম। আমরা তখনও কাউকে কিছু বলিনি, কিন্তু আমাদের দুজনের মধ্যেকার এই বোঝাপড়া, এই ভালোবাসা যেন আমাদের এক অনুচ্চারিত প্রতিশ্রুতিতে বেঁধে ফেলেছিল।
আমাদের সম্পর্ক যত গভীর হচ্ছিল, ততই যেন সমাজের অদৃশ্য চোখ আমাদের দিকে তীক্ষ্ণভাবে তাকাতে শুরু করেছিল। বাড়ির আত্মীয় স্বজনেরা মাঝে মাঝে কথার ফাঁকে ফাঁকে কটাক্ষ করতে লাগল, পুষ্পা তো ভোলানাথকে অনেক বেশি আগলে রাখে, ছেলের তো বয়স হচ্ছে, ভাবির কাছ থেকে একটু দূরে রাখা উচিত কি। এসব শুনে ভাবি চুপ করে যেত, মুখে কিছু না বললেও আমি বুঝতাম তার ভিতরে কষ্ট জমে আছে। আমিও অনেকবার নিজেকে বোঝাতে চেয়েছিলাম যে হয়তো আমাদের এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই, কিন্তু হৃদয়ের টান তো আর সমাজের নিয়মে চলে না। একদিন বিকেলে আমি ভাবিকে বললাম, চলুন আমরা কোথাও দূরে চলে যাই, যেখানে কেউ আমাদের বিচার করবে না। ভাবি আমার মুখের দিকে তাকিয়ে থাকল অনেকক্ষণ। তারপর ধীরে ধীরে বলল, তুই কি জানিস তুই কি বলছিস? সমাজের বিরুদ্ধে দাঁড়ানো এত সহজ নয় ভুলুকু। আমি বললাম, আপনি যদি আমার হাতটা শক্ত করে ধরেন তাহলে আমি কিছুতেই ভাঙব না। ভাবি তখন আমার হাত ধরল, নরম, কিন্তু দুই একটা চেপে ধরা অনুভব করলাম। সেই মুহূর্তে বুঝেছিলাম, আমাদের সামনে যতই বাধা থাকুক, আমরা এখন একে অপরের জন্য লড়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। ভাবির হাতের সেই নরম অথচ দুই চেপে ধরা যেন আমাকে সাহস দিয়েছিল নতুনভাবে। আমরা বুঝে গিয়েছিলাম, এই সমাজ, এই পরিবার আমাদের কখনোই মেনে নেবে না। তাই একদিন রাতে চুপি চুপি ছাদে বসে সিদ্ধান্ত নিলাম, আমরা পালিয়ে যাব। কোথায় যাব, কিভাবে যাব, কিছুই ঠিক ছিল না। শুধু জানতাম আর এই অস্পষ্ট সম্পর্কের মধ্যে বেঁচে থাকা সম্ভব নয়। ভাবির চোখে ভয় ছিল, দ্বিধা ছিল, কিন্তু আমার চোখে ছিল দ্বিতা। সে বলল, তুই যদি সত্যিই আমাকে চাস, তাহলে আমাদের ভালোবাসাকেই প্রমাণ করতে হবে। আমি মাথা নেড়ে বললাম, আমি শুধু চাই তুমি আমার পাশে থেকো সবসময়। পরদিন রাতেই আমরা আমাদের ছোট ছোট কিছু জিনিস গুছিয়ে ফেলি। আমি আগেই এক বন্ধুকে বলে রেখেছিলাম শহরের বাইরে একটা নিরিবিলি জায়গায় থাকার ব্যবস্থা করতে। যখন বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছিল, আমরা নিঃশব্দে বেরিয়ে পড়ি। ভাবি তখন একবার ঘরটার দিকে তাকিয়ে চোখ মুছলেন। আমি তার হাত শক্ত করে ধরলাম। আমাদের সামনে অনিশ্চিত এক ভবিষ্যৎ, কিন্তু তবুও ছিল এক ধরনের মুক্তির স্বাদ, এক ধরনের আত্মবিশ্বাস, এই পথটা কষ্টের হলেও আমাদের। সেই রাতে আমরা দুজন একটা নতুন জীবনের দিকে পা বাড়ালাম, ভালোবাসা আর বিশ্বাসকে আঁকড়ে ধরে। পালানোর পর আমরা শহরের এক প্রান্তে ছোট্ট একটি বাসায় উঠলাম, দূরে, নিরিবিলি, পরিচিত কারো নজরের বাইরে। শুরুতে সবকিছুই নতুন লাগছিল, অচেনা, একটু ভয়ও করছিল, কিন্তু পাশাপাশি ছিল এক ধরনের শান্তি। প্রতিদিন সকালে ভাবিকে পাশের ঘরে দেখে মনে হতো, এই তো আমার জীবনসঙ্গী, যাকে আমি ভালোবেসেছি, যাকে হারানোর ভয়েই এত দূর চলে এসেছি। ভাবি ঘর গোছাতেন, রান্না করতেন, আর আমি টিউশন করতাম। ধীরে ধীরে আমাদের ছোট্ট সংসার গড়ে উঠছিল।
তবে সব শান্তি দীর্ঘস্থায়ী হয় না। একদিন পাড়ার এক চেনা মুখ আমাদের দেখে ফেল। সে বুঝে ফেলেছিল আমরা কে, কোথা থেকে এসেছি। আমরা জানতাম এবার খবর বাড়িতে পৌঁছে যাবে। ভাবি তখন একটু ঘাবড়ে গিয়েছিল, বলল, ভুলু, যদি বাড়ির লোক খুঁজে পায়। আমি মাথা নিচু করে বলেছিলাম, তারা যদি আমাদের আলাদা করতে চায়, আমি শেষ পর্যন্ত লড়ব। ভাবি তখন আমার কাঁধে মাথা রেখে বলেছিল, তুই তো আমার একমাত্র আপন, তোর উপরই ভরসা। সেই মুহূর্তেই আমি বুঝেছিলাম, ভবিষ্যৎ যাই হোক, আমরা এখন একসাথে, এক হৃদয়ে বাঁধা। আমরা বুঝতে পারছিলাম বিপদ এখন সময়ের অপেক্ষা। ঠিক এক সপ্তাহের মধ্যেই বাড়ি থেকে খোঁজ শুরু হয়ে গেল। প্রথমে ফোনে, তারপর আশপাশের লোকের কাছে খোঁজ নিয়েও যখন কিছুই পেল না, তখন একদিন হঠাৎই আমার বড় কাকা আর এক আত্মীয় আমাদের বাড়িতে এসে হাজির হল। কাকাকে দেখেই ভাবি ভয় পেয়ে গিয়েছিল, সে যেন মুহূর্তেই তার সেই পুরনো বউ হয়ে থাকা পরিচয় ফিরে গিয়েছিল। কাকা চিৎকার করে বলল, লজ্জা নেই তোদের? ভাবিকে নিয়ে পালিয়ে গেছিস? এটা তুই কি করলি ভোলানাথ? আমি শান্ত গলায় বললাম, আমি পুষ্পাকে ভালোবাসি কাকা, আর আমরা স্বেচ্ছায় এখানে এসেছি। তবে ততক্ষণে পাড়ার লোকজনও জড়ো হয়ে গিয়েছিল। অনেকে চুপ করেছিল, কেউ কেউ ফিসফাস করছিল, আর কেউ কেউ কটাক্ষ করছিল, ভাবি আর দেবরের প্রেম। একই দেখছি। আমি বুঝতে পারছিলাম, এখন যদি মাথা ঠান্ডা না রাখি, তাহলে আমাদের সব স্বপ্ন ভেঙে যাবে। কাকা ভাবিকে জোরে বললেন, চলো বাড়ি চল। ভাবি একবার আমার দিকে তাকাল, তারপর বলল, না কাকু, আমি এখন ভুলুর স্ত্রী, ওই আমার সবকিছু। ও সেদিন মনে হয়েছিল ভাবি সত্যিই সাহসী, সমাজের সামনে দাঁড়িয়ে নিজের ভালোবাসাকে স্বীকার করে নেওয়ার মতো সাহস অনেকের হয় না। ভাবি যখন কাকার কথা উপেক্ষা করে দুইভাবে আমার পাশে দাঁড়াল, তখন আমার মন দ্বিতা পেল। কিন্তু কাকার কঠোর ভাষা এবং পাড়ার লোকজনের অশনি সংকেত আমাদের জন্য এক বড় পরীক্ষা হয়ে দাঁড়াল। বাড়িতে ফিরে যাওয়ার জন্য আমাদের উপর এক ধরনের মানসিক চাপ ছিল। কাকা তখন বলছিল, তোমরা দুজন ভুল পথে হাঁটছ, সমাজ তো তোমাদের কখনোই মেনে নেবে না। পুষ্পা, তুই কি নিজেকে এই ঘৃণার অংশ হতে চাস? ভাবি কিছুক্ষণ চুপ করে রইল। তারপর সে ধীরে ধীরে বলল, কাকা, আমি ভুল পথে হাঁটছি না, আমি নিজের ভালোবাসাকে বাঁচানোর চেষ্টা করছি। আর ভোলানাথ আমার সঙ্গী, আমার পাশে গু। আমরা জানতাম সমাজের চোখে এই সম্পর্ক অপরাধ, তবে আমরা আর পিছনে ফিরে তাকাতে পারছিলাম না। একে অপরের প্রতি যে ভালোবাসা ছিল তা আমাদের অদৃশ্য শক্তি হয়ে দাঁড়িয়েছিল। কাকা অনেকক্ষণ কিছু না বলে রাগে ফিরে যায়। তার চলে যাওয়ার পর ভাবি কাঁদতে কাঁদতে আমাকে বলল, ভুলু, আমরা কি সারা জীবন এই লড়াইটাই করব? আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, হ্যাঁ, আমরা একসাথে থাকব। এই পৃথিবী যে যতই কঠিন হোক না কেন। সেই রাতে আমাদের মধ্যে এক নতুন প্রতিজ্ঞা তৈরি হল, আমরা সব বাধা অতিক্রম করে নিজেদের জায়গায় দাঁড়াব, একে অপরের জন্য। কাকার চলে যাওয়ার পর একদিন আমরা বাড়ির পরিস্থিতি নিয়ে চিন্তিত ছিলাম।
যদিও বাইরে থেকে সব কিছুই শান্ত দেখাচ্ছিল, ভিতরে আমরা দুজনেই ভয় আর উদ্বেগে ছিলাম। সামাজিক চাপের সঙ্গে এখন আমাদের আরও একটি বড় সংকট সামনে চলে এসেছিল, বাড়ির সদস্যদের কথা। একদিন সকালে ভাবি ঘরে বসে রান্না করছিল, আমি আস্তে আস্তে তার কাছে গেলাম। তার মুখে অদ্ভুত একটা নীরবতা ছিল যা আগে কখনো দেখিনি। ভাবি মাথা নিচু করে বলল, ভুলু, আমার মায়ের মুখের দিকে কিভাবে তাকাবো আমি? সে আমাকে কখনোই মেনে নেবে না। তাছাড়া তোমার মা তো তোমাকে কখনোই মাফ করবে না গি। আমি তার দিকে তাকিয়ে বললাম, কেন? আমাদের সবার কাছে একটা সুযোগ পাওয়া উচিত ভাবি। আমরা আমাদের ভালোবাসা নিয়ে লুকিয়ে থাকতে পারি না। একদিন সবার সামনে দাঁড়িয়ে আমাদের সম্পর্কটাকে স্বীকার করতে হবে। ভাবি একটু থেমে আমাকে চোখে চোখে দেখে তারপর বলল, তবে কি আমাদের আবার সেই ঝুঁকি নিতে হবে? আমাদের জীবন তো রেয়াতে নয়, আমাদের জীবন তো আমাদের চয়নেই হবে। আমি নরম গলায় বললাম, হ্যাঁ, আমাদের সকল ঝুঁকি নিতে হবে। আমি তোমার সাথে আছি, আর কাউকে কিছু প্রমাণ করতে হবে না। আমরা যেভাবে শুরু করেছি সেভাবেই শেষ করতে চাই। তবে এমন সময় এক বিকেলে আমাদের জীবনে এক বড় বাধা আসতে চলেছিল। এক সকালে হঠাৎই আমাদের প্রতিবেশীরা এসে জানায় আমাদের পরিবার বাড়িতে চলে এসেছে। তারা এখানে আমাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবে জানি না। তবে আমরা জানতাম এই মুহূর্তে আমাদের কঠিন লড়াই শুরু হতে চলেছে। বাড়ি থেকে লোকজন এসে উপস্থিত হওয়ার পর আমাদের মধ্যে অদৃশ্য একটা চাপ তৈরি হল। তারা জানত আমাদের সম্পর্কের অবস্থা কী এবং সেটা সমাজের চোখে কতটা অগ্রহণযোগ্য। প্রথমে কাকা ও অন্যান্য আত্মীয়রা তীব্র ভাষায় আমাদের বিরুদ্ধে কথা বলল। তারা ভাবিকে খারাপ চোখে দেখছিল, আর আমি তাদের কথায় তীব্র বিরক্ত হচ্ছিলাম। একদিকে আমার পরিবার, অন্যদিকে ভাবির পরিবার, দুজনেই আমাদের সম্পর্ককে ভুলভাবে দেখছিল। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছাল যে আরেকটু চাপ দিলে আমরা দুজনেই হয়তো সামাজিকভাবে আরও বিপদে পড়ে যেতাম। একদিন রাতে আমি ভাবির সাথে চুপচাপ বসেছিলাম, মন ভেঙে। ভাবি আমাকে বলল, ভুলু, আমি জানি আমাদের এই পথ অনেক কঠিন, কিন্তু এই লড়াই আমি একা করতে পারব না। তুমি যদি আমার পাশে না থাকো, আমি ধ্বংস হয়ে যাব। আমি তার হাত ধরে বললাম, কিছুটা সময়ের জন্য যদি আমাদের ফিরে যেতে হয় তাহলে যেতেই হবে। তবে মনে রেখো, আমি তোমার সাথে আছি সব সময়। আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না। ভাবি একটু চুপ করে থাকল, তারপর বলল, তাহলে আমরা কি আমাদের পরিবারকে এই সিদ্ধান্ত জানাব? আমি জানি এর পরিণতি কি হতে পারে। আমি তার চোখের দিকে তাকিয়ে বললাম, হ্যাঁ, আমাদের তাদের সামনে দাঁড়িয়ে নিজেদের ভালোবাসাকে স্বীকার করতে হবে। আমরা আমাদের ভবিষ্যৎ একসাথে গড়ব। পরদিন আমাদের পরিবারের সামনে দাঁড়িয়ে আমরা সবাইকে জানালাম যে আমাদের সম্পর্কের প্রতি আমাদের দ্বিতা ও ভালোবাসা অটুট থাকবে। তবে এই সিদ্ধান্ত নেওয়ার পর যে পথটি সামনে চলে আসছিল তা একেবারে সহজ ছিল না। পরিবার ও সমাজ আমাদের উপর কতটা চাপ ফেলবে তা নিয়ে আমরা শঙ্কিত ছিলাম। কিন্তু একটা ব্যাপারে আমরা নিশ্চিত যে সিদ্ধান্তই হোক, আমরা একে অপরের পাশে থাকব। পরিবারের সামনে আমাদের সম্পর্কের কথা স্বীকার করার পর প্রথম কয়েকদিন অনেক কঠিন কেটেছিল।
একদিকে আমাদের আত্মীয়রা আমাদের প্রতিরোধ করছিল, অন্যদিকে সমাজের কিছু মানুষ আমাদের বিষয়ে কটূক্তি করতে শুরু করেছিল। তবে আমাদের জীবনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আসতে চলেছিল যখন আমাদের পরিবার একে অপরের কাছে পৌঁছাতে শুরু করল। একদিন বড় কাকা ও পরিবারের সদস্যরা আমাদের বাড়িতে এসে উপস্থিত হল। তাদের মুখের দিকে তাকিয়ে আমি বুঝতে পারছিলাম কিছু ভালো কিছু আসছে না। কাকা আমার দিকে তীব্র দৃষ্টি নিয়ে বলল, এখনও যদি তুমি সঠিক পথ না বেছে নাও, তাহলে তোমার এই ভুলটা জীবনের সবথেকে বড় ভুল হবে। ভাবি তখন মাথা নিচু করে থাকলেও আমি দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলাম। আমি জানতাম আমাদের জীবনে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন ছিল, নিজেদের ভালোবাসাকে পরিবার আর সমাজের সামনে প্রমাণ করার সাহস কি আমরা রাখব। আমি কাকা এবং অন্যান্যদের চোখে চোখ রেখে বললাম, আমরা জানি আমাদের সম্পর্ক সামাজিক নিয়ম অনুযায়ী ভুল হতে পারে, কিন্তু আমরা এভাবে বাঁচতে চাই। আমাদের ভালোবাসার পেছনে কোনো অপরাধ নেই। কাকা কিছুক্ষণ চুপ থাকল, তারপর রেগে গিয়ে বলল, তোমরা এভাবে সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে কি অর্জন করবে? তোমাদের ভবিষ্যৎটা কি হবে? আমি নরম গলায় বললাম, যেটা হবে সেটা আমাদেরই ঠিক করার অধিকার। আমরা জানি যে এই লড়াইটা কঠিন, কিন্তু আমরা একে অপরকে ভালোবাসি, আর ভালোবাসায় কোনো ভুল নেই। কি এ সময় ভাবি তার হাত ধরে বলল, ভোলানাথ ঠিক বলেছে কাকা, আমরা ঠিক আছি একে অপরের সঙ্গে। যদি আমরা একে অপরকে ভালোবাসি, তবে সে ভালোবাসার জন্য কোনো বাধা আসবে না। পরিবারের সদস্যরা হতবাক হয়ে আমাদের দিকে তাকিয়েছিল, আর আমরা বুঝতে পারছিলাম এই মুহূর্তে আমাদের ভবিষ্যৎ একেবারে অনিশ্চিত। কিন্তু একটাই জিনিস স্পষ্ট ছিল, আমরা একে অপরের পাশে থাকব, কোনো কিছুই আমাদের ভালোবাসাকে বাধাগ্রস্ত করতে পারবে না। পরিবারের সদস্যদের সঙ্গে আমাদের শেষ সাক্ষাৎকার ছিল এক অগ্নিপরীক্ষা। তারা আমাদের উপর চাপ দিয়ে বলছিল, এটা এক বড় ভুল, তোমরা একে অপরকে ছেড়ে দাও। কিন্তু আমরা জানতাম আমাদের প্রেমের শক্তি আমাদের একে অপরকে ছেড়ে যাওয়ার উপায় ছিল না। একে অপরকে ছাড়ার চিন্তাও আমাদের মনেই ছিল না। আমরা যে পথ বেছে নিয়েছিলাম সেটি এক অন্ধকার গলির মতো মনে হচ্ছিল, কিন্তু সেই গলিতে আমাদের হাতে হাত রেখে চলার সাহস ছিল। আমরা জানতাম আমাদের জন্য পরিণতি কি হতে পারে, কিন্তু যে কোনো পরিস্থিতি আসুক, আমাদের একসাথে থাকার সিদ্ধান্ত চূড়ান্ত ছিল। বাড়িতে একটা উত্তেজনা তৈরি হয়েছিল, আর অবশেষে আমাদের সিদ্ধান্তের উপর কিছুটা আলো পড়ল। পরিবারের সদস্যরা বুঝতে পারছিল আমাদের ভালোবাসার চেয়ে বড় কিছু আর নেই। কিছুদিন পরে আমাদের ছোট একটি অভ্যর্থনা আয়োজন করা হয়। সেখানে আমাদের আত্মীয় স্বজনরা উপস্থিত ছিলেন, তবে তারা সে সময় আর আমাদের বিরুদ্ধে নয়, বরং কিছুটা সহানুভূতিশীল হয়েছিল। আমাদের সম্পর্ককে সামাজিকভাবে মেনে নেওয়ার জন্য তাদের মাঝে কিছুটা পরিবর্তন এসেছিল। এভাবে আমাদের জীবনের কঠিন পথের শুরু ছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা একে অপরের পাশে দাঁড়িয়ে থেকেছি। আমাদের ভালোবাসার জয় হয়েছে, প্রতিটি বাধা, প্রতিটি সামাজিক মানদণ্ড, প্রতিটি কটাক্ষ এবং প্রতিটি ভুল বোঝাবুঝি ছড়িয়ে গেছে। আমরা জানতাম আমাদের সম্পর্ক সবার কাছে গ্রহণযোগ্য হবে না, কিন্তু আমরা নিজেরা জানতাম আমাদের ভালোবাসা একেবারে সৎ ছিল।
এবং আমাদের সুখ, আমাদের শান্তি, আমাদের পরিপূর্ণতা সবকিছু একে অপরের মাঝে ছিল। শেষমেশ আমাদের গল্প শেষ হয়ে গেল এক সত্যিকার ভালোবাসায়, যা পরিবারের সম্মতি না হলেও আমাদের নিজেদের শক্তি আর আত্মবিশ্বাসে পরিণত হয়েছিল। আমাদের সম্পর্কের পরিণতি ছিল আনন্দে ভরা, না হলেও আমরা একে অপরকে ছেড়ে কিছুতেই যেতে রাজি ছিলাম না। এবং সেই ভালোবাসায় একসাথে শেষ হয়ে গেল আমাদের লড়াই। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও। প্রতিদিন আমি তোমাদেরকে একটা করে নতুন গল্প উপহার দিব, তাই তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা যদি এই রকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।